আসসালামু আলাইকুম। সকালে সকালে ভালো আছেন? একজন লাইভে জয়েন হয়ে গেছেন, কে জয়েন হয়েছেন জানি না, একটু কমেন্ট করলে ভালো হইতো। সকলে লাইভে জয়েন হন। আজকে শুক্রবার, শুক্রবার আজকে লাইভ বেশিক্ষণ সময় করব না। দুইজন লাইভে জয়েন হয়ে গেছেন, সবাই কমেন্ট করেন, দুইজনে কমেন্ট করেন, লাইভটাকে লাইক করে দেন। হুম, দশজন লাইভে জয়েন হয়েছেন। সকালে ভাইয়াকে কি কমেন্ট করেন, সবাই কমেন্ট করেন, কে কে লাইভে আসছেন সবাই একটু কমেন্ট করেন। কে কোন জেলা থেকে বলো কি করছে, কি বললেন বস ভাইয়া, বলো কি করছে, মানে এটা অর্থ কি, মানে সেন্টেন্সটা সাজিয়ে গুছিয়ে বলেন। সবাই আজকে রোজা রাখছেন?
পাঁচজন আছেন, কমেন্ট করেন, বারো জন হয়ে গেলেন। সবাই একটু প্লিজ দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন যে সাবস্ক্রাইব করেন নাই, আর লাইভটাকে একটু লাইক করে দেন ভাই দয়া করে। আমি ইউটিউব চ্যানেল নতুন খুলেছি, তাই প্রতিদিন <clears throat> live করে আপনাদের সাথে সাপোর্ট চাই। সবাই একটু কমেন্ট করেন। আপনারা কমেন্ট না করলে কমেন্ট না করলে তো আমি কথা কার সাথে বলবো ভাইয়া। দশজন সবাই একটু লাইভটাকে লাইক করে দেন দয়া করে। আর যারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না সাবস্ক্রাইব করে দেন। আর কে কোন জেলা থেকে লাইভ দেখতেছেন সবাই একটু কমেন্ট করে জানান। অনেকদিন ধরে লাইভ করি, আমাদের জেলার লোক পাই না একটাও, সব বাইরের জেলা। তো দেখি আমাদের জেলার কোনো লোক আসছেন কিনা আমার লাইভে, তার জন্য বলতেছি সবাই একটু কমেন্ট করেন দয়া করে। বারো জন আছেন, সবাই লাইভে একটু কমেন্ট করেন আর লাইভটাকে একটু লাইক করে দেন ভাই প্লিজ।
আমি তানবীর লাইভে আসছি। কোন তানবীর বারবার কমেন্ট করতেছ? রাঙ্গের তানবীর নাকি? দশজন লাইভে আছেন ভাইয়া, একটু লাইক করে দেন লাইভটাকে। সবাই একটু কমেন্ট করেন দয়া করে, কে কোন জেলা থেকে লাইভটা দেখতেছেন দেখি। আপনাদের সাথে কথা বলার জন্য লাইভে আসলাম। আসলে আপনারা যদি কমেন্ট না করেন তাহলে লাইভে লাইভ করে তো কোনো লাভ নেই, প্রতিদিনই আপনাদেরকে বলতে হয়। আর যদি আমার চ্যানেলে কেউ নতুন হয়ে থাকেন, লাইভে যারা যারা জয়েন হয়েছেন, যদি কেউ নতুন হয়ে থাকেন তাহলে কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। আমার কমেন্টের জবাব দিন। জবাব তো দিয়েছি। আঙ্গের তানবীর নাকি? তানবীর তোমার বাসা কোথায়? কোন তানবীর তুমি? হ, তাহলে কমেন্ট করে লাভ কি হলো? সাতজন আছেন লাইভে, আবার কমে গেছে। সবাই কমেন্ট করেন। তিনজন আবার লাইভে। কমেন্ট করেন ভাইয়ারা, কমেন্ট করেন। আমার লাইভটা কি ক্লিয়ার হচ্ছে? একটু কমেন্ট করে জানান তো লাইভটা কি ক্লিয়ার হচ্ছে নাকি। পাঁচজনের ভিতর কি কে নতুন চ্যানেলে সবাই একটু সাবস্ক্রাইব করে দেবেন। আমি আসলে এই ইউটিউব চ্যানেলটা নতুন খুলেছি, সবার সাপোর্ট পাওয়ার আশায় এগিয়ে যেতে চাই। দয়া করে সবাই সাবস্ক্রাইব করে দিবেন।
তানভীর আর কমেন্ট করিস না। চারজন আবার লাইভে। কমেন্ট না করলে তো আমিও ভাইয়া বসে থাকবো, কি কথা বলবো আপনাদের সাথে? কমেন্ট করেন, কমেন্ট করলে আপনাদের কমেন্টে রিপ্লাই দেবো, কথা বলবো। আবার অনেকজন লাইভে জয়েন হয়েছেন, কে কে নতুন জয়েন হয়েছেন, নতুন চ্যানেলে নতুন হয়েছেন, সবাই একটু সাবস্ক্রাইব করে দিবেন দয়া করে, আর লাইভটাকে লাইক করে দেন। আর কে কোন জেলা থেকে লাইভটা দেখতেছেন সেটাও একটু বলে যাবেন। কালকে বলছিলাম আমাদের এলাকায় কিন্তু বৃষ্টির জন্য যেতে পারতেছি না। বলুন তো ভাইয়া, এটা কি কি গাছ, কি ফুল গাছ এটা বলুন তো দেখি, কি কে বলতে পারেন?
কি গাছ কে কে বলতে পারবেন দেখি, দেখি কে কে বলতে পারেন এটা কি গাছ। কে কে লাইভে আছেন এটা বলেন দেখি, এটা কি গাছ। বলেন দেখি এটা কি গাছ। ভাইয়া পাঁচজন লাইভে জয়েন হয়েছেন, সকলকে ধন্যবাদ আমার লাইভে জয়েন হওয়ার জন্য। আর কে কি আমার চ্যানেলে নতুন সবাই একটু সাবস্ক্রাইব করে দেবেন, উপরে সাদা সাবস্ক্রাইব বাটন আছে ওখানে সাবস্ক্রাইব করে দেবেন। আর দেখে কে বলতে পারে এটা কি গাছ ভাইয়া।
কমেন্ট না করলে লাইভে থাইকা কি হবো? পাঁচজন লাইভে জয়েন হয়েছেন, সবাই একটু কমেন্ট করেন, কমেন্ট করলেই খুশি হইতাম। অনেকে লাইভে আসেন, জয়েন হন, যে কথা বলতেছেন না কি লাইভ দেখবো, কিন্তু আপনারা যদি কমেন্ট না করেন তাহলে আমি কি কথা বলবো বলেন তো দেখি। বারবার দুইজন লাইভে থাকেন, কমেন্ট করেন না, একজন কমেন্ট করেন, তিনজন লাইভে আছেন, কমেন্ট করেন। কি কোন জেলা থেকে লাইভটা দেখতেছেন? আমি আর এক মিনিট লাইভ করবো, জয়েন হইলে।
দুইজন লাইভে কমেন্ট না করলে আমি লাইভ থেকে একটু চলে যাব। লাইভে আসার কারণই হইলেও সবার সাথে কথা বলা, সবার সাথে কথা কেমনি বলবো আপনারা কমেন্ট না করলে। হ্যালো, কেমন আছেন? ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন? আপনি কোন জেলা থেকে আমার লাইভটা দেখতেছেন? ভালো আছি। আচ্ছা, আপনি কোন জেলা থেকে আমার লাইভটা দেখতেছেন একটু বলবেন? ফ্রি ফায়ার ভাই, আপনি কোন জেলা থেকে লাইভটা দেখতেছেন? কাকে বলছিলেন? আপনাকে বলছিলাম, আপনি কোন জেলা থেকে আমার লাইভটা দেখতেছেন? আমাকে চেনেন না? একদিন দিনকে তো আমার হাতে কথা হলো আপনার। তার নামটা চেঞ্জ করেছি, ভুলে গেছেন নাকি? কি জানি বলতে পারে, কারণ নাম চেঞ্জ তো। সিরাজগঞ্জ থেকে। ও আচ্ছা, রোজা রাখছেন আপনি? ভাইয়া রোজা রাখছেন? চারজন লাইভে আছেন, সবাই একটু কমেন্ট করেন, সবার সাথে কথা বলি। হ্যাঁ রোজা রেখেছি। আচ্ছা ভালো। আর আপনাদের ওইদিকে আবহাওয়া কেমন?
তিনজন লাইভে আছেন, সবাই সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব না করে থাকলে আর সবাই একটু কমেন্ট করেন। পাঁচজন লাইভে আছে। আর আজকে আমি বেশিক্ষণ সময় লাইভ করবো না, কারণ আজকে শুক্রবার, নামাজ পড়তে হবে আর এবং কি বাড়িতে একটু কাজ আছে। আপনি সেদিন সেদিনকে যে নাম্বারটা দিলেন আপনার সাথে আমার যোগাযোগ হবে দেখে নাম্বার নাম্বারটা নাম্বার দেবে, সেটা হলো ভুল। এদিকে তো খারাপ, খুব খারাপ আবহাওয়া। ভাই, আবহাওয়া খুব খারাপ না কি বলতেছেন? আমার দিকে আবহাওয়া খুব ঠান্ডা, অনেক মানে ঠান্ডা ঠান্ডা শীত লাগতেছে আমার। এদিক দিয়ে ওদিক ঠান্ডা, অনেক বৃষ্টি বৃষ্টি ভাব, বাতাস আইতেছে। আমি আর এক মিনিট লাইভে থাকবো আজকে, তো আবার লাইভে দেখা হবে পরবর্তীতে যে কোনো সময়। আগামীকালকে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। লাইভ থেকে চলে গেলাম আজকের মতো।